শেষ হয়ে গেল। চ্যাম্পিয়ন দল তাদের পুরস্কার উদযাপন করছেন, সেলিব্রেশন। রানার আপ দলের পুরস্কার তুলে নিচ্ছেন।
প্রিয় উপস্থিতি, আজকে রাজবাড়ী জেলা ছাত্র দলের উদ্যোগে রাজবাড়ী জেলা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক আরিফ ইসলাম রোমানের ব্যক্তিগত উদ্যোগে আমাদের জাতীয় দুই বীর শহীদ আবু সাইদ এবং শহীদ মুগ্ধের স্মরণে রাজবাড়ী স্টেডিয়ামে আজকে একটি মনোমুগ্ধকর ফুটবল খেলার আমরা উপভোগ করলাম। এই খেলায় রাজবাড়ী সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন, খেলাটি তারা উপভোগ করেছেন। আমরা জেলা বিএনপির পক্ষ থেকে এই খেলাকে আমরা স্বাগত জানাই। আগামী দিনে এই ফ্যাসিস্ট সরকার পতনের পরে এই প্রথম রাজবাড়ী স্টেডিয়ামে একটি সন্ধ্যার প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফ হোসেন রোমানের নেতৃত্বে। আগামীতে আমরা প্রতি বছর এই জুলাইয়ে আবু সাইদ এবং মুগ্ধের স্মরণে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে তাকে স্মরণ করতে চাই। আল্লাহ তাআলা যেন আবু সাইদ এবং মুগ্ধকে বেহেশত নসিব করুন। সকলকে আজকের এই জেলা ছাত্রদলের প্রীতি ফুটবল ম্যাচকে উপভোগ করার জন্য অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই বিপ্লবের আজকে বিপ্লবী ভ্যানগার্ড তৎকালীন সময়ে ছাত্র নেতারা একত্রিত হয়েছে রাজবাড়ী জেলা স্টেডিয়ামে। আজকে ছাত্রদেরকে একত্রিত করে খেলাধুলার মধ্যে মনোনিবেশ করার যে উদ্যোগ আমাদের জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুদ্দিন আরিফুল ইসলাম রোমানের নেতৃত্বে ছাত্ররা দেখিয়েছে নৈপুণ্য, ক্রীড়া এবং আনন্দ উৎসব, সত্যি আমার খুব ভালো লেগেছে। কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, কনগ্রাচুলেশন জানাই। আগামী প্রজন্মকে এই খেলার দিকে, ক্রীড়ার দিকে এভাবে ধাবিত করতে হবে। আজকের এই খেলা জুলাই বিপ্লব উপলক্ষে শুরু হয়েছে। আগামীতে জুলাই বিপ্লবের আরো অনেক অনুষ্ঠান হবে, অনেক ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে। এখানে আবু সাইদ বীর সৈনিক, সেই সময়ে ছাত্র রাজনীতির ছাত্রযুদ্ধের যে যার স্টার্টিং দিয়ে ওই আন্দোলনটা আলোর মুখের দিকে ধাবিত হতে থাকে, ত্বরান্বিত হতে থাকে। মুগ্ধের রক্তের বিনিময়ে সে আবু সাইদ মুগ্ধের স্মরণে আজকে এই প্রোগ্রামটি করা হয়েছে। আমরা আবু সাইদ মুগ্ধ সহ সেই সময়ে শহীদ সমস্ত ছাত্র, শিশু, কিশোর এবং জনতার সকলের রক্তের তাদের রুহের মাগফিরাত কামনা করে তাদের পরিবার পরিজনকে শোক সইবার জন্য আল্লাহর কাছে প্রার্থনা রেখে এই দেশকে আল্লাহ ভালো রাখুক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান, এদেরকে বাংলাদেশে ভালো রাখুক, এই দোয়া রেখে শেষ করছি। ধন্যবাদ ছাত্রদল, ধন্যবাদ রাজবাড়ী জেলা ছাত্রদলের নেতৃবৃন্দকে।
ঐতিহাসিক জুলাই, জুলাই বিপ্লব, গত পহেলা জুলাই আমরা দেখেছি ঢাকার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আমাদের দেশের নায়ক জনাব তারেক রহমান সাহেব সমস্ত শহীদদের পরিবার সহ তাদের যত শুভাকাঙ্ক্ষী আছে তৎসহ যারা আহত হয়েছিলেন সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করেছেন গত পহেলা জুলাই। এই জুলাই হচ্ছে বিপ্লবের মাস, এই জুলাই হচ্ছে আমাদের মুক্তির মাস। সেই জুলাইয়ে রাজবাড়ী জেলা ছাত্রদল একেবারে নিজ উদ্যোগে এমন একটি অনুষ্ঠান করায় আমাদের আমাদের জেলা ছাত্রদলের আসলে একটা আইকন এবং জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুর রহমান রোমান, আরিফুল ইসলাম রোমান, উনি পর্যায়ে এমন একটা অনুষ্ঠান আজকে রাজবাড়ী স্টেডিয়ামে করেছে, যেটা আমরা সত্যি অভিভূত হয়েছি। এই কারণে হয় সেই বিপ্লব এবং বিপ্লবীকে স্মরণ করে আজকের এই খেলায় আমার নতুন মাত্রা যোগ করেছে। প্রতি বছর আমরা এমন একটা অনুষ্ঠান দেখতে চাই যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা শহীদ বীরদেরকে আমরা স্মরণ করতে পারি। আজকে সেই দিন, সেই দিনে আমরা আসলেই খুব আনন্দিত হয়েছি। যদিও আমরা শহীদদের স্মৃতির উপলক্ষে এবং স্মৃতিকে জাগরুক করার জন্য এমন একটা অনুষ্ঠান করেছে, আনন্দের কথা নয়, এটা দুঃখের কথা হতে পারে, কিন্তু যেহেতু তাদেরকে স্মরণ করা হচ্ছে, আমরা চাই যুগ যুগ ধরে এভাবে তাদেরকে আমরা স্মরণ করি, বিপ্লবকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাই এবং তাদের আকাঙ্ক্ষাকে পূরণ করি, তাদের চাহিদাকে পূরণ করি। এই কথা বলে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ।